শুরুতেই বার্তার শিরোনাম। প্রেমের টানে বিয়ে করতে ব্রাহ্মণবাড়িয়ায় এলেন চীনা যুবক ওয়াং তাও।
Brahmanbaria Barta সংবাদ প্রচারে অঙ্গীকারবদ্ধ।
ভালোবাসার টানে এক তরুণীকে বিয়ে করতে বাংলাদেশে এসেছেন চীনের এক যুবক। গত শুক্রবার রাতে চীন থেকে ঢাকায় পৌঁছে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে এক তরুণীর বাসায় আসেন তিনি। চীনের যুবকের নাম ওয়াং তাও। চীনের হুয়ানান প্রদেশের ওয়াং ইচং চাওয়ের ছেলে তিনি। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার কুন্ডা ইউনিয়নের কোনাপাড়া গ্রামের তাহের মিয়ার মেয়ে সুরমা আক্তারের সঙ্গে প্রেমের সম্পর্ক আছে তার। সুরমা একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করেন এবং ঢাকার লালবাগে থাকেন। রোববার দুই নভেম্বর তারা বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছেন বলে তরুণীর পরিবার জানিয়েছে। জানা গেছে, শুক্রবার রাতে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পৌঁছান চীনের যুবক ওয়াং দাও। বিমানবন্দর থেকে চীনের যুবককে নিজ বাড়ি নাসিরনগরের কুন্ডার কোনাপাড়ায় নিয়ে আসেন তরুণী সুরমাসহ তার পরিবারের লোকজন। স্থানীয় লোকজন, পুলিশ ও তরুণীর পরিবারের দাবি, দেড় থেকে দুই মাস আগে ডেটিং এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ওয়ার্ল্ড টক নামের একটি অ্যাপের মাধ্যমে ওয়াং তাওয়ের সঙ্গে সুরমার পরিচয় হয়। তারা নিয়মিত চ্যাটে যোগাযোগ রাখতে শুরু করেন। তাদের মধ্যে বন্ধুত্ব থেকে সম্পর্ক গড়ায় প্রেমে। বিষয়টি চীনের যুবক ও ব্রাহ্মণবাড়িয়া তরুণী নিজ নিজ পরিবারকে জানান। উভয় পরিবারের সম্মতিতে তারা একে অপরকে বিয়ের বিষয়ে সিদ্ধান্ত নেন। পরে চীনের যুবক বাংলাদেশ ও চীনের দূতাবাসের মাধ্যমে বাংলাদেশে আসেন। ঘটনাটি এলাকায় জানাজানি হলে দুপুরের পর থেকে চীনের যুবককে দেখার জন্য সুরমার বাড়িতে ভিড় করেন স্থানীয় লোকজন। সুরমা স্থানীয় গণমাধ্যম কর্মীদের জানান, ওয়ার্ল্ড টক অ্যাপের মাধ্যমে চীনের যুবক ওয়াং তাওয়ের সঙ্গে তার পরিচয় হয়। বন্ধুত্ব থেকে সম্পর্ক প্রেমে গড়ায়। ট্রান্সলেটরের মাধ্যমে তারা একে অপরের সঙ্গে চ্যাট করতেন। এক পর্যায়ে তারা পরিবারের সম্মতিতে বিয়ের সিদ্ধান্তে পৌঁছন। ওই তরুণী ঢাকার লালবাগে থাকেন। ওয়ার্ল্ড টক নামের একটি অ্যাপসের মাধ্যমে তাদের পরিচয়। এক পর্যায়ে তারা প্রেমের সম্পর্কে জড়ান। চীনের যুবক ইংরেজি বোঝেন না, তাই কথা বলা সম্ভব হয়নি। তারা একে অপরের সঙ্গে ট্রান্সলেটরের মাধ্যমে কথা বলতেন। তরুণী ও তার পরিবার জানিয়েছে, রোববার হলফনামার মাধ্যমে চীনের যুবক মুসলিম হয়েছে। তারপর তারা বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছে। চীনের যুবক এক থেকে দেড় মাস থাকবেন। যাওয়ার সময় হয় ওই তরুণীকে সঙ্গে নিয়ে যাবেন বা পরে নিয়ে যাবেন। নিউজ ডেস্ক, Brahmanbaria Barta.
Brahmanbaria Barta সংবাদ প্রচারে অঙ্গীকারবদ্ধ।